মাসি, আমার ঘরটা অনেক নড়বড় হয়ে গেছে, এদিকে তো আবার বর্ষাকালও চলে এসেছে, না জানি কখন আমার ঘরটা ভেঙে চুরমার হয়ে যায়। আমার ঘরটাও তো কেমন নড়বড় হয়ে গিয়েছে, আমি যে একা আমার ঘরটা ঠিক করব তারও তো কোনো বুদ্ধি নেই। তুই বরং এক কাজ কর, টুনিকে ডেকে ওকে নিয়ে তোর ঘরটা মেরামত কর। এরপর যখন আমার ঘরটা ভেঙে যাবে তখন না হয় আমি তোর ঘরে গিয়ে আশ্রয় নিব। ঠিক আছে মিনু মাসি, তুমি যখন বলছো তখন তাই হবে। তাহলে তুমি থাকো, আমি বরং আসি।
এরপর সুখী মিনুকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়। আর পথেই টুনির সাথে দেখা হয়ে যায় আর মিনুর কথাগুলো সব খুলে বলে।
আচ্ছা ঠিক আছে, আমার তো এখন কিছু কাজ আছে, আমি বরং কাজগুলো সেরেই তোমার বাড়িতে আসছি, কেমন?
আচ্ছা ঠিক আছে।
এরপর টুনি সুখীকে রেখে নিজের কাজে যেতে থাকে। আর হঠাৎ করেই টুনি কারো কান্নার আওয়াজ শুনতে পায়।
আশেপাশে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না, তাহলে কাঁদছেটা কে? না, কান্নার আওয়াজ তো আরো জোরালো হচ্ছে, দেখি তো আরেকটু সামনে গিয়ে। তুমি অমন করে কাঁদছো কেন? কি হয়েছে তোমার? অমন করে আর কেঁদো না, বলো কি হয়েছে তোমার?
আমি ইঁদুর রাজ্যে বাস করতাম, কিন্তু হঠাৎ করে ইঁদুর রাজ্যে অনেক খাবারের অভাব দেখা দেয়। আমাদের ইঁদুর রাজ্যের রাজা অনেক চেষ্টা করে বিপদ মোকাবেলা করতে পারেনি, আর তাই এক পর্যায়ে একমাত্র আমি ছাড়া ইঁদুর রাজ্যের সবগুলো ইঁদুর মারা যায়, আর আমি বেঁচে থাকার তাগিদে এখানে চলে আসি।
আমি বুঝতে পেরেছি, তুমি আর কেঁদো না, আমার সাথে চলো, তুমি এখন থেকে আমার সাথেই থাকবে।
ইঁদুর আর কোনো কথা না বলে টুনির সাথে টুনির বাড়িতে যায়। আর টুনি ইঁদুরকে অনেকগুলো খাবার দেয় আর ইঁদুর সেই খাবারগুলো তৃপ্তি করে খেতে থাকে।
কতদিন পর যে আমি এমন পেট ভরে খেলাম।
এখন থেকে রোজ তুমি এমন খাবার খেতে পারবে, না খেয়ে মরার আর কোনো ভয় করতে হবে না তোমাকে।
টুনির কথা শুনে ইঁদুর অনেক স্বস্তি পায়। এদিকে দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসে আর সুখী টুনির জন্য অপেক্ষা করতে থাকে।
টুনি আমাকে কথা দিয়ে কথা রাখলো না, আমার সাথে প্রতারণা করলো, আমি আর ওর কোনো ডাকি সাড়া দিব না।
এরপর দেখতে দেখতে আবার সকাল হয়ে আসে।
এ মা, আমি তো কাল সুখীর বাসা বানিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু এখনো তো দিতে পারলাম না। এদিকে তো আকাশও মেঘলা হয়ে এসেছে। যাই, আমি আগে তাড়াতাড়ি সুখীর সাথে দেখা করে আসি।
টুনি তাড়াতাড়ি করে সুখীর বাড়ির দিকে যেতে থাকে।
হুঁশিয়ার, সবাই সাবধান হয়ে যাও। আমাদের রাজ্যের এক কোণে পাশের জঙ্গলের রাজার সৈন্যরা আক্রমণ করেছে। যখন তখন আমাদের আক্রমণ করতে পারে, তাই সবাই নিজেদের বাসায় গিয়ে লুকিয়ে পড়ো। হুঁশিয়ার, হুঁশিয়ার।
সিপাহীর কথা শুনে সবাই ভয়ে ছোটাছুটি করতে থাকে। এদিকে অন্য সৈন্যরা রাজ দরবারে সব শস্যদানা লুট করে নিয়ে চলে যায় আর সবাই আতঙ্কে লুকিয়ে থাকে। এদিকে রাজা,
সব প্রজাদের জানিয়ে দাও যে তারা নিরাপদ আছে, সৈন্যরা আমাদের রাজ্য ছেড়ে চলে গিয়েছে, আর সবাইকে রাজদরবারে ডাকো।
যথাজ্ঞা মহারাজ। শোনো শোনো শোনো, সৈন্যরা আমাদের রাজ্য ছেড়ে চলে গিয়েছে। আপাতত সাময়িক সময়ের জন্য হলেও আমরা সবাই বিপদমুক্ত। এখন রাজা জরুরি কথা বলার জন্য তোমাদের সবাইকে রাজদরবারে ডেকেছে, তাই তোমরা আর দেরি না করে দ্রুত প্রাসাদে চলে আসো।
মহারাজ, আপনি আমাদের জরুরি তলব করেছেন, কোনো পরামর্শ আছে না কি বলুন তো?
পরামর্শ আর কি করব কিছুই তো ভেবে পাচ্ছি না। তোমরা জানোই তো যে সব শস্যদানা লুট হয়ে গেছে, তাই দুই একদিনের মাঝেই আমাদের খাবারের অভাব দেখা দিবে। এই খাবারের অভাব থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি?
আমরা আবার নতুন করে ফসল ফলাতে পারি।
কিন্তু সেই ফসল ফলাতে তো অনেক সময় লাগবে, ততদিন তো আমাদের সবাইকে না খেয়ে পরে বাঁচতে হবে।
মহারাজ, অন্য কোনো জঙ্গল থেকে মুদ্রার বিনিময়ে খাবার আনলে কেমন হয়?
কিন্তু আমরা যখন খাবার আনার জন্য সীমান্ত এলাকায় যাব বা শস্যদানা নিয়ে ফিরে আসব, তখন তারা আবার আক্রমণ করে বসবে। এতে করে আমাদের জানমালের অনেক ক্ষতি হয়ে যাবে।
মার্জনা করবেন মহারাজ, যদি আমাকে অনুমতি দিন তাহলে আমি একটা কথা বলতে পারি।
ঠিক আছে, অনুমতি দেওয়া হলো।
আমরা যদি বাইরে থেকে খাবার না এনে এই রাজ্যের লুট করা খাবার আবার ফিরে নিয়ে আসি তাহলে কেমন হয় মহারাজ?
তা না হয় আনলাম, কিন্তু সেখানে তো আমরা কেউ যেতে পারবো না। তাদের কাছে যে সব ভারী ভারী অস্ত্রপাতি আছে, আর এই মুহূর্তে তো সৈন্য সংখ্যাও কম।
মহারাজ, আমার কাছে সমাধান আছে। এখন আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি আমার পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করতে পারি।
কি সেই পরিকল্পনা, সেটা আগে আমায় খুলে বলো তো, তারপর অনুমতি।
এরপর ইঁদুর রাজাকে তার পরিকল্পনার সব কথা খুলে বলে।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করে দেখো যে কতটা সফল হতে পারো।
ধন্যবাদ মহারাজ। আর তোমরা সবাই চলো আমার সাথে, আমাকে সাহায্য করবে।
এরপর সবাই ইঁদুরকে অনুসরণ করে যেতে থাকে। এদিকে ততক্ষণে গভীর রাত নেমে আসে।
তোমরা সবাই জঙ্গলের সীমানায় অপেক্ষা করো, আমি কাজ শুরু করে দেই। আমি যখন কাজ শুরু করব আমার পিছে পিছে তোমরাও চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, তবে তাই করব আমরা সবাই।
এরপর ইঁদুর গর্ত করা শুরু করে দেয় আর বেশ বড় গর্ত করতে থাকে। এদিকে পাখিরা সেই গর্ত দিয়ে নিজেদের খাবার উদ্ধারের জন্য ঢুকে পড়ে। এরপর ইঁদুর গর্ত করা শেষ করে সৈন্যদের তাঁবুতে গিয়ে পৌঁছায়।
এখানে সবাই ঘুমিয়ে আছে, এই সুযোগে আমাদের কাজ সেরে নিতে হবে। তোমরা এসো তাড়াতাড়ি।
ইঁদুরের ডাকে সবাই চলে আসে আর বস্তায় বস্তায় শস্যদানাগুলো নিয়ে তারা সবাই গর্ত দিয়ে নিজেদের জঙ্গলে ফিরে আসে। এদিকে শস্যদানা নেওয়া শেষে ইঁদুর সৈন্যদের ওখান দিয়ে গর্তের মুখ বন্ধ করে দেয়।
ইঁদুর, তুমি সামান্য একটা প্রাণী হয়ে নিজের বুদ্ধির জোরে পুরো একটা রাজ্যকে বাঁচালে। তোমার বুদ্ধির কোনো তুলনা হয় না।
মহারাজ, খাবারের অভাবে ইঁদুর রাজ্যের ইঁদুরদের মরতে দেখেছি, তাই আমি আর চাই না খাবারের অভাবে কোনো প্রাণী মারা যাক।
জয় খুদে ইঁদুরের জয়।
সবাই ইঁদুরের জয়ধ্বনি দিতে থাকে। আগে থেকে আকাশ মেঘলা থাকার কারণে তুমুল বেগে ঝড় উঠতে শুরু করে আর সেই ঝড়ে কালো কাকের মাটির ঘর ছাড়া সবার ঘরই ভেঙে যায়।
এক বিপদ থেকে বাঁচতে না বাঁচতেই আরেক বিপদ এসে পড়লো। এই তোরা চল সবাই, আজকে রাতটা আমরা কোনোভাবে কালু কাকের বাড়িতে গিয়ে কাটিয়ে দেই।
হ্যাঁ মিনু মাসি, চলো।
এরপর সবাই মিলে কালু কাকের মাটির ঘরের সামনে গিয়ে বলতে থাকে,
কালু, আমাদের সবাইকে আজ রাতের জন্য তোর মাটির ঘরে আশ্রয় দে না রে।
পাগল নাকি? তোমাদের একসাথে আমার ঘরে থাকতে দেই, আর তোমরা আমার সুন্দর মাটির ঘর দখল করে নাও। শোনো, আমি তোমাদের কোনো সাহায্য করতে পারবো না, তোমরা চলে যাও।
কালু মাটির ঘরের অহংকার দেখিয়ে ঘরের দরজা লাগিয়ে দেয় আর পাখিরা নিজেদের জীবন বাঁচানোর জন্য প্রাসাদে যায় আর সেখানে আশ্রয় নেয়। এদিকে কালুর মাটির ঘর হওয়ার জন্য বৃষ্টির পানিতে গলতে শুরু করে আর গলে গলে ধসে কালুর উপর পড়ে যায়।
আ, আমি মরে গেলাম, আমায় কেউ বাঁচাও, বাঁচাও।
আশেপাশে কেউ না থাকাতে কালুর চিৎকার কেউ শুনতে পায় না আর এক পর্যায়ে মাটির ঘর চাপায় কালু মারা যায়। এই কারণেই বলা হয় অহংকারের পতন অনিবার্য। যদি অহংকার না করে সাহায্য করত তাহলে তার জীবনটাও বেঁচে যেত। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।
বৃন্দাবন জঙ্গলে অনেক পাখির বসবাস ছিল, আর সেখানেই স্বামীহারা এক টুনি তার মেয়ে টুটিকে নিয়ে বাস করত। টুনি পেশায় ছিল একজন পুলিশ অফিসার। সেই বনেরই এক কোণে কালু কাক বাস করত। এরপর একদিন,
মা, তুমি কি কোনো বিষয় নিয়ে খুব চিন্তায় আছো নাকি?
হ্যাঁ রে মা, জঙ্গলে সব অল্প বয়সী মেয়েরা উধাও হয়ে যাচ্ছে।
কিন্তু কখন কোথায় থেকে কিভাবে উধাও হচ্ছে বা তারা কোথায় যাচ্ছে সেটা কেউ জানে না। হারানো মেয়েদের বাবা মা এসে আমার কাছে জিডি করেছে। এখন আমাকে এই কেসটা নিয়ে তদন্ত করতে হবে রে মা।
আচ্ছা ঠিক আছে মা, তুমি মন দিয়ে তোমার কাজ করো, আর আমি জানি আমার মা এই কেসে অবশ্যই জয়ী হবে।
হয়েছে রে হয়েছে, আর পাকা পাকা কথা বলতে হবে না। তোর আজ কলেজ নেই?
হ্যাঁ মা আছে, এই তো আমি এক্ষুনি যাচ্ছি। বাই মা।
আচ্ছা ঠিক আছে রে মা, বাই।
এরপর টুকি কলেজে যেতে থাকে। এমন সময় পথে কালুর সাথে টুকির দেখা হয়। কালু টুকিকে দেখে অনেক মুগ্ধ হয়ে যায় আর মনে মনে ভাবে,
আরে বা, এ তো পুরো ফুলটুসি দেখছি। একেই তো তাহলে বানাতে হবে আমার দিলের রানী। এই যে শুনছো?
জি, আমাকে বলছেন কি?
হ্যাঁ গো সুন্দরী, তুমি ছাড়া তো এখানে আর কেউ নেই তাই না? তোমার এমন ডাগর ডাগর চোখের মায়া যে আমি হারিয়ে গিয়েছি গো।
এসব কি আবল তাবল কথা বলছেন আপনি? হ্যাঁ, যেই না মেয়ে দেখেছেন অমনি গায়ে পড়া শুরু করেছেন। শুনুন, আপনাদের মতো বখাটে ছেলেকে আমার খুব ভালোভাবে চেনা আছে।
আরে আরে, রেগে যাচ্ছ কেন? আমি তো তোমাকে বাজে কিছু বলিনি, তোমাকে আমার ভালো লেগেছে শুধু এটাই বলেছি। আর কাউকে ভালো লাগা তো কোনো অপরাধ নয় তাই না?
আপনার ভালো লাগা অন্য কাউকে গিয়ে দেখান, আমাকে অত ভালো লাগতে হবে না, এর ফল কিন্তু ভালো হবে না।
এই বলেই টুকি রাগ করে সেখান থেকে চলে যেতে থাকে। এদিকে কালু একাই একাই বলতে থাকে,
ফুলটুসি, তোমাকে তো আমার প্রেমের ফাঁদে পা দিতেই হবে। হা হা হা।
এরপর কালু সেখান থেকে চলে যায়। এভাবেই পুরো দিন কেটে যায়। এদিকে রাতও হয়ে যায়। টুনি থানায় সব কাজ সেরে বাড়িতে ফিরে আসে আর টুকিও বাড়িতে ফিরে আসে। এরপর টুনি টুকিকে বলে,
মা টুকি, সকালে তোকে যে কেসটার কথা বলেছিলাম না, সেটার জন্য আমাকে কাল সারাদিন আর সারা রাত থানাতেই থাকতে হবে। তুই কিন্তু বাড়িতে সাবধানে থাকবি মা।
আচ্ছা ঠিক আছে মা।
এরপর মা মেয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে দেখতে দেখতে সকাল হয়ে যায়। টুনি উঠে ফ্রেশ হয়ে থানায় চলে যায়। ওইদিকে টুকিও ফ্রেশ হয়ে কলেজে যেতে থাকে। ওইদিকে কালু ফুল হাতে রাস্তায় দাঁড়িয়ে থাকে। যেই না টুকি আসে অমনি কালু ফুল নিয়ে টুকির সামনে গিয়ে দাঁড়ায়।
এ কি, আজ আবারও আপনি আমার সামনে এসেছেন? কাল এত কথা শোনালাম, তাতেও কি আপনার লজ্জা হয়নি নাকি? হ্যাঁ,
আরে তুমি রাগ ছাড়া কি আর কোনো কিছু করতে পারো না নাকি? হ্যাঁ, রাগ যে তোমার ওই চাঁদ মুখে একদম মানায় না গো। আর আজ তোমাকে আমি বিরক্ত করতে নয়, তোমাকে আজ আমার মনের কথা জানাতে এসেছি। I love you প্রেয়সী, আমি তোমাকে খুব ভালোবাসি। প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না, তোমাকে না পেলে যে আমার এই জীবনটাই বৃথা হয়ে যাবে।
দূর ছাই, যত সব পাগলামি।
এই বলেই টুকি সেখান থেকে চলে যায়। আর কালু বলতে থাকে,
চলে তো যাচ্ছ, যাওয়ার আগে তোমার নামটা তো বলে যাও।
কালুর ডাক শুনে টুকি দাঁড়িয়ে বলে,
আমার নাম টুকি।
এই বলে টুকি লজ্জা মাখা মুখ নিয়ে কলেজে না গিয়ে বাড়িতে ফিরে আসে। আর সব সময় শুধু কালুর কথাই স্মরণ করতে থাকে।
ছেলেটা হয়তো সত্যি আমাকে অনেক ভালোবেসে ফেলেছে, নয়তো আমি এত কথা শোনানোর পরও আমার কাছে বারবার ফিরে আসতো না। আমি কেন এত কিছু ভাবছি? তার মানে কি আমি ওর প্রেমে পড়ে গেছি?
এসব ভাবতে ভাবতেই টুকি লজ্জায় মুখ ঢেকে নেয়। এভাবে দেখতে দেখতে রাত হয়ে যায় আর রাত পেরিয়ে ভোর। আর টুকি ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে সাজতে থাকে আর মনে মনে বলতে থাকে,
আমি আজ অনেক সুন্দর করে সাজুগুজু করব। ওই ছেলেটা আজ কোনোভাবেই আমার দিক থেকে চোখ ফেরাতে পারবে না।
এই বলেই টুকি তৈরি হয়ে বেরিয়ে পড়ে। এদিকে প্রতিদিনের মতোই কালু এসে রাস্তায় দাঁড়িয়ে থাকে আর টুকিকে দেখে কালু বলে,
আজ তো তোমাকে বেশ সুন্দর লাগছে।
ধন্যবাদ। আসলে এত কিছুর মাঝে তো তোমার নামটাই জানা হয়নি।
আমার নাম কালু, আমি এই জঙ্গলেই থাকি। চলো না ওই দিকটায় বসে বসে গল্প করি।
এরপর টুকি আর কালু পাশের একটা গাছের তলায় বসে গল্প করতে থাকে। গল্প করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে যায় তারা দুজনই তা বুঝতেই পারে না। এরপর,
কালু, সন্ধ্যা হয়ে গেছে, এখন যে আমাকে বাড়ি ফিরতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি, তবে সাবধানে যেও কিন্তু।
এরপর টুকি নিজের বাড়িতে ফিরে যায় আর টুনিও বাড়িতে ফিরে আসে। এরপর টুকিকে বলে,
মা টুকি, আমি আমার কেসের আসল ক্যারেক্টারটাকে খুঁজে পেয়েছি রে মা। ছেলেটার নাম কালু। ওর সাথে যে মেয়ে প্রেমে পড়েছে তাকে আর কখনো খুঁজে পাওয়া যাচ্ছে না রে মা।
তুমি এসব কি বলছো মা? আমি তো ওই কালু নামের ছেলেটাকে খুব ভালোবাসি।
এ তুই কি করেছিস মা? তুই ওকে ভুলে যা আর আমার হাতে তুলে দে, আমি ওকে আইনের আওতায় এনে শাস্তি দিব।
না মা, এটা আমি পারবো না।
এই বলে টুকি বেরিয়ে পড়ে কালুর কাছে যাওয়ার জন্য। আর টুনি টুকির পেছন পেছন যেতে থাকে।
এরপর টুকি কালুর বাড়ি গিয়ে পৌঁছায় আর টুনি পাশে একটা গাছের আড়ালে লুকিয়ে পড়ে। এরপর টুকি,
কালু, তুমি নাকি সব মেয়েদের প্রেমের ফাঁদে ফেলো, এরপর তাদের গুম করে দাও।
হ্যাঁ গো সুন্দরী, এখন আমি তোমাকে গুম করব।
এই বলে কালু পাশে থাকা অজ্ঞানের ওষুধ টুকির মুখে দেয় আর টুকি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এরপর কালু টুকিকে বস্তায় ভরে নিয়ে যেতে থাকে। এদিকে লুকিয়ে থাকা টুনি মনে মনে ভাবে,
ওই বস্তায় কি নিয়ে যাচ্ছে? আর আমার মেয়ে কোথায়? তার মানে কি এই বস্তায় টুকি? আমাকে তো এবার পেছন পেছন যেতে হবে।
এই বলে টুনি কালুর পেছন পেছন যেতে থাকে। ওইদিকে কালু যেতে যেতে একটা গুহার কাছে যায় আর সেখানে আগে থেকেই একটা শিয়াল মামা অপেক্ষা করছিল। শিয়ালের কাছে গিয়ে কালু বলে,
ওস্তাদ, আপনার শিকার নিয়ে এসেছি, এবার আমার টাকা দিন আর এই মেয়েটাকে নিয়ে নিন। সাব্বাস বেটা কালু, এই নে তোর টাকা।
যেই না টাকা নিতে যায় অমনি টুনি বেরিয়ে আসে।
খবরদার, কেউ এখান থেকে পালানোর চেষ্টা করবে না, তোমাদেরকে গ্রেফতার করা হলো।
পুলিশ?
হ্যাঁ পুলিশ। বল এবার, বল বাকি মেয়েরা কোথায়, বল আমাকে।
আমাদের কাছে কোনো মেয়ে নেই, আমরা ভালো ছেলে।
বুঝেছি, দুটো ডান্ডার বাড়ি খেলেই সব ঠিক হয়ে যাবে।
আমি বলছি ওরা সবাই গুহায় আছে।
এরপর টুনি গুহা থেকে সবগুলো মেয়েকে উদ্ধার করে নিয়ে আসে। এরপর টুকিরও জ্ঞান ফেরায়। এরপর কালু আর শিয়ালকে জেলে বন্দি করে, ওদের শাস্তির ব্যবস্থা করে।
মা, আমাকে তুমি মাফ করে দাও, ওই কালুর প্রেমের ফাঁদে পড়ে আমি তোমাকে ভুল বুঝেছিলাম মা।
প্রেমের ফাঁদে টুনি কন্যা পড়েই তো আজ আসল অপরাধীকে ধরতে পারলাম রে মা। ওটা কোনো ব্যাপার নয়, তুই কোনো চিন্তা করিস না তো।
এরপর তারা দুই মামে মিলে বাড়িতে চলে যায়।
এক বনে টোনা আর টুনি বাস করত। টোনা ছিল ভীষণ গরিব। টোনার নিজের কোনো জমি ছিল না, তাই টোনা যজ্ঞ কাক নামে এক ধনী পাখির জমিতে চাষবাসের কাজ করত। আর ভাগে যতটুকু সবজি পেত তাই বিক্রি করে কোনো রকমে সংসার চালাতো।
একদিন,
যাক বাবা, জমির সব আলু তোলা শেষ হয়ে গেছে, বস্তাও প্যাকিং করা শেষ। এবার অনেক আলু হয়েছে। যজ্ঞ দাদার কাছ থেকে এবার সবজির ভাগ বেশি করে চাইতে হবে। প্রতিবার আমাকে কম ভাগ দেয়, এবার আর আমি মানব না।
টোনা এ কথা বলতে বলতে যজ্ঞ কাক তার জমিতে আসে আর টোনাকে বলে,
বাহ, সব আলু বস্তা করা হয়ে গেছে, যাই সবগুলো আলু নিয়ে যাই।
যজ্ঞ দাদা, সবগুলো আলু নিয়ে যাবে মানে? এখানে তো আমারও ভাগ আছে। আর শোনো যজ্ঞ দাদা, আমি তোমার জমিতে কষ্ট করে ফসল ফলাই, এবার কিন্তু আমাকে বেশি ফসল দিতে হবে, কম ফসল দিলে চলবে না, বুঝতে পেরেছো? তুমি ফাও ফাও এত ফসল নিবে, আমি তার মানছি না, বুঝতে পেরেছো?
কি, আমি ফাও ফাও ফসল নেই? এই জমিটা কার শুনি? আমার জমি, আবার আমাকে বলিস ফসল সমান নিতে? এই ভিখারির বাচ্চা, আমি জমি না দিলে তুই ফসল ফলাতি কোথায় শুনি?
এভাবে কেন বলছো যজ্ঞ দাদা? তুমি যতটুকু ভাগ দাও তাতে আমার ফসল ফলানোর খরচটাই তো ওঠে না, আবার সংসার চালাবো কিভাবে বলো তো? এবার তোমাকে আমার ন্যায্য ভাগ দিতেই হবে।
তোর তো খুব বার বেড়েছে রে টোনা, তুই কি একটু কষ্ট করিস তাতে বেশি ফসলের ভাগ চাস? যা, তোকে আর আমার জমিতে চাষ করতে হবে না, আমি বনের অন্য কাউকে দিয়ে আমার জমি চাষ করিয়ে নিব। এক্ষুনি আমার জমি থেকে চলে যা বলছি, চলে যা।
এ কথা বলে যজ্ঞ কাক টোনাকে তার জমি থেকে তাড়িয়ে দেয়। টোনা নিরুপায় হয়ে খালি হাতে বাড়ি ফিরে আসে। আর টোনাকে দেখে টুনি বলে,
কি গো, খালি হাতে তুমি বাড়িতে ফিরে এলে যে? আজ না তোমার যোগ্য দাদার কাছ থেকে বেশি করে ফসলের ভাগ নিয়ে আসার কথা ছিল? তুমি তো এবার জমিতে আলু চাষ করেছো, তো কই সেই আলু দেখি?
হে ঈশ্বর, টুনি কি আর বেশি ভাগ নিব গো? ন্যায্য ভাগের কথা বলতে গিয়ে তো যজ্ঞ কাক জমিটাই আমার কাছ থেকে কেড়ে নিল। এবার আমাদের কি হবে টুনি? হাতে তো কোনো টাকা পয়সা নেই, এবার তো আমাদের না খেয়ে থাকতে হবে গো।
কি আর করবে বলো টোনা, অভাগা যেদিকে যায় সেদিকে যে সাগর শুকিয়ে যায়। শোনো, আমি বলি কি, আর তো কোনো উপায় নেই। এদিকে তুমি কৃষিকাজ ছাড়া তো কিছু জানোই না, তাই তুমি আজ বাজারে চলে যাও আর বাকিতে কিছু সবজি চারা নিয়ে এসো। সেই সবজি চারা আমরা আমাদের বাড়ির উঠোনে রোপণ করব, আর সবজি গাছে যা সবজি হবে সেগুলো বিক্রি করে আমরা ধার শোধ করে দিব।
তুমি তো ভালো বুদ্ধি দিয়েছো টুনি, যাই তবে এক্ষুনি আমি বাজারে যাই, দেখি কেউ আমাকে ধারে সবজি চারা দেয় কিনা।
এ কথা বলে টোনা বাজারের উদ্দেশ্যে চলে যায়।
আর বাজারে গিয়ে দেখে বিউটি পায়রা কিছু সবজি চারা নিয়ে বসে আছে।
কি গো বিউটি দিদি, এগুলো কিসের সবজি চারা গো? জানো তো বিউটি দিদি, আমার কাছে না কোনো টাকা নেই, তুমি কয়টা চারা আমাকে বাকিতে দিবে? বাকি? কিসের বাকি? না না টোনা, আমি তোমাকে কোনো বাকি দিতে পারবো না বাপু। যাও তো যাও, টাকা দিতে পারলে সবজি চারা নিয়ে যাও, আর না পারলে আমার দোকানের সামন থেকে চলে যাও তো, বিরক্ত করো না।
বিউটি পায়রার কথা শুনে টোনা দোকানের সামন থেকে চলে যায়। তারপর টোনা এ দোকান ও দোকান ঘোরাঘুরি করে, কিন্তু কেউই টোনাকে ধারে সবজি চারা দেয় না। এরপর টোনা হতাশ হয়ে বাড়ি ফিরতে থাকে। এমন সময় টোনা ঝোপের আড়াল থেকে এক চিৎকার শুনতে পায়।
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও আমাকে, ছাগল আমাকে খেয়ে ফেললো গো, বাঁচাও। এই ছাগল, আমাকে খাস না, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
এ কি, ওই ঝোপের আড়াল থেকে কে এমন বাঁচার জন্য চিৎকার করছে? গিয়ে দেখি তো একবার।
এ কথা বলে টোনা ঝোপের আড়ালে যায় আর গিয়ে দেখে একটা বেগুন চারাকে ছাগল খাচ্ছে আর বেগুন চারা যন্ত্রণায় চিৎকার করছে। টোনা তা দেখে ছাগলটাকে তাড়িয়ে দেয় আর বেগুন চারা বলে ওঠে,
তুমি আজ আমার বড়ই উপকার করলে গো, তুমি যদি না আসতে তাহলে ওই বজ্জাত বেটা ছাগল আমাকে খেয়ে ফেলতো।
বেগুন চারার কথা শুনে টোনা ভীষণ অবাক হয়ে যায়।
আমি তো আগে কখনো বেগুন চারাকে কথা বলতে দেখিনি, তুমি কিভাবে কথা বলতে পারছো?
আসলে আমি কোনো সাধারণ বেগুন চারা নই, আমি এক পরীর জাদুই বেগুন গাছ। আমার মালকিন পরীকে একদিন রাক্ষসী আক্রমণ করেছিল আর পরীর হাতে বেগুন বীজ ছিল। রাক্ষসী যখন আমার মালকিনকে খেয়ে ফেলে তখন আমার বীজ এখানে পড়ে যায় আর আমার জন্ম হয়। তখন থেকে এখানে আমি একাই বড় হতে থাকি, অযত্নে অবহেলাতে, বুঝতে পেরেছো?
আহারে, তুমি তো এক অসহায় বেগুন চারা। আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে গিয়ে রোপণ করব, তোমাকে জল সার দিব, তোমাকে কেউ আর আক্রমণ করতে পারবে না।
সত্যি সত্যি তুমি আমাকে এখান থেকে নিয়ে যাবে? তাড়াতাড়ি নিয়ে যাও আমাকে এখান থেকে, এই ঝোপঝাড়ে আমার আর থাকতে ইচ্ছে করে না জানো।
টোনা বেগুন গাছের কথা শুনে বেগুন গাছকে উপড়ে নিয়ে বাড়িতে চলে যায়। আর টুনিকে গিয়ে সব কথা খুলে বলে। তারপর টোনা টুনি মিলে বেগুন গাছকে তাদের বাড়ির উঠোনে রোপণ করে দেয় আর অনেক যত্ন নিতে থাকে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়।
একদিন সকালে টোনা টুনিকে বলে,
এ কি এ কি টুনি, বেগুন গাছে সোনার বেগুন ধরেছে কিভাবে?
তাই তো দেখছি টোনা, এ কি করে সম্ভব?
টোনা টুনির এমন অবাক হওয়া দেখে বেগুন গাছ বলে ওঠে,
তোমরা এ কদিনে তোমাদের বাড়িতে আমাকে যে যত্ন করেছো তার প্রতিদান স্বরূপ আমি তোমাদের এই সোনার বেগুন উপহার দিলাম। তোমরা যেহেতু আমার যত্ন নিয়েছো তাই তোমরাই আমার মালিক। আজ থেকে প্রতিদিন তোমাদের আমি একটা করে সোনার বেগুন উপহার দিব।
টোনাটুনি এ কথা শুনে ভীষণ খুশি হয়ে যায়। তারপর টোনাটুনি সেই সোনার বেগুন নিয়ে গিয়ে স্বর্ণকারের দোকানে বিক্রি করে আর অনেক টাকা পায়। এভাবেই টোনাটুনি প্রতিদিন বেগুন গাছ থেকে সোনার বেগুন উপহার পেতে থাকে। এভাবেই টোনাটুনি অনেক বড়লোক হয়ে যায়। এদিকে টোনাটুনির বেগুন গাছের সোনার বেগুনের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে আর সেই কথা যজ্ঞ কাকের কানেও চলে যায়।
ওই টোনা একদিন আমার জমিতে কাজ করে খেত, আর আজ সোনার বেগুনের কারণে আমার থেকে বড়লোক হয়ে গেল। আজ রাতেই ওই বেগুন সহ বেগুন গাছ আমি চুরি করে আনবো, তারপর আমি আরো বড়লোক হয়ে যাব।
এভাবেই সেই দিনটি কেটে যায় আর বনের মধ্যে রাত নেমে আসে। যজ্ঞ কাক তার পরিকল্পনা মতো রাতের বেলা টোনার বাড়িতে যায় সেই বেগুন চুরি করার উদ্দেশ্যে। আর যেই না বেগুন গাছে সোনার বেগুনে হাত দেয়, তখনই বেগুন গাছ বলে ওঠে,
কি, তুই আমার সোনার বেগুন চুরি করতে এসেছিস? তোর এত বড় সাহস, অসৎ লোভী হারামজাদা যোগ্য! দেখ এবার তোর আমি কি অবস্থা করি। এই আমার সোনার বেগুন, যা তো ওই যজ্ঞর মাথাটা ফাটিয়ে দিয়ে আয়।
বেগুন গাছের এ কথা শুনে গাছ থেকে সোনার বেগুন এসে যজ্ঞ কাককে মারতে থাকে। আর যজ্ঞ কাক সোনার বেগুনের মারের যন্ত্রণায় বলতে থাকে,
ও মা গো, মরে গেলাম গো, মরে গেলাম, আমার দরকার নেই সোনার বেগুন, জান বেরিয়ে গেল আমার। এখান থেকে পালিয়ে গিয়ে আগে আমি আমার জান বাঁচাই। মরে গেলাম গো, মরে গেলাম।
এ কথা বলে যজ্ঞ কাক সেখান থেকে পালিয়ে যায় আর সোনার বেগুন আবারও গাছে চলে আসে। এরপরের দিন সকালবেলা টোনাটুনি আবারও সোনার বেগুন তুলে নেয় আর বুঝতেই পারে না রাতের বেলা বেগুন গাছের তলায় যজ্ঞ কাকের সাথে কি হয়েছে। এরপর থেকে টোনাটুনি অনেক সুখে শান্তিতেই বসবাস করতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।